আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যদি সুস্থ ও ভালো থাকেন তাহলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আর যদি আপনার সুস্থতার প্রয়োজন হয় তাহলেও আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করুন যে আল্লাহ আমাকে সুস্থতা দান করুন। তো বন্ধুরা, আজকে আপনাদের আরেকটি শিক্ষণীয় গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে চাষী ও ইঁদুর। এক চাষি ভবিষ্যতের জন্য কিছু ধান জমা করে রেখেছিল। তার ঘরের পাশে একটা ইঁদুর বাস করত। সে দেয়াল ছিদ্র করে একদিন ধান সরাতে শুরু করলো আর কিছুদিনের মধ্যেই অনেক ধান নিয়ে চলে গেল। যখন আশেপাশের ইঁদুরগুলো দেখলো যে অমুক ইঁদুরের অবস্থা খুব ভালো হয়ে গেছে, তার কাছে অনেক ধান জমা হয়েছে, তখন তার কাছে সব ইঁদুর জমা হতে লাগলো। দিন রাত তোষামোদ ও নানা রং বেরঙের কথা বলে তার মেজাজ বিগড়ে দিল। ইঁদুরেরও অহংকারে আর মাটিতে পা পড়তো না, গর্বে চারিদিকে দাপিয়ে বেড়াতে লাগলো। চাষি ধানের ঘরে ইঁদুরের আনাগোনা ও লাফালাফি দেখতে পেয়ে একদিন সমস্ত ধান অন্যত্র সরিয়ে নিল। ওইদিকে অল্প দিনেই ইঁদুরের ধান শেষ হয়ে গেল। আর যেসব ইঁদুর তার সাথে চলাফেরা করত তারাও নিজ নিজ পথে চলে গেল। এখন ইঁদুর আর কি করবে, একদিন মনের দুঃখে দেয়ালে মাথা ঠুকে মারা গেল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, আয় বুঝে ব্যয় করাই মানুষের কর্তব্য। যে আয়ের চেয়ে ব্যয় বেশি করে তার পরিণাম ওই ইঁদুরের মতোই ভয়ঙ্কর মন্দ হয়।